পুরস্কার পেয়েছি, জলের বোতল। তো এই হচ্ছে আমাদের কালকের মেলার শপিং ছিল, তো এগুলোই। মেলায় এসে আমার বান্ধবীদের সঙ্গে দেখা হয়ে গেছে, এই যে সবাই।
মেলা প্রাঙ্গণে ঘুরতে ঘুরতে আমাদের স্টলে আমরা আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক আমন্ত্রণ।
তো আমরা আজকে আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে হচ্ছে পুতুল নাচ। তোরা কি সবে আসলি?
না, আমি অনেক টাইম হয়ে গেছে।
মানে ওই মাঠে এখন যাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি জিরো।
তাদের কোনো প্রাইজ নাই, এক হলেও তাও প্রাইজ ছিল, এক হলেও প্রাইজ ছিল, তাদের তো কিছু নাই।
শুধু আমাদের 40 টাকা ফাউল, পুরো ফাঁকা ফাঁকা। না থাকলে দেখা যেত মেলা হচ্ছে, তো বাড়ি থেকেই দেখা যায়। তো আমরা এখন বেরোচ্ছি 9:30টার পরে, প্রায় 10টার সময়, এই মানুষটার জন্য।
চলো চলো।
Hello everyone, welcome back to my YouTube channel. আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. So বন্ধুরা, এখন দেখো আমি হয়ে গেছি রেডি হয়ে বসে আছি বরের জন্য। তো এটা তো আমার সঙ্গে অল টাইম হয়ে থাকে, আমি রেডি হয়ে আমার হাজব্যান্ডের জন্য বসে থাকি, ও আমার জন্য রেডি হয়ে বসে থাকে না। যাই হোক, তো রেডি হচ্ছে। তো আমরা যাব হচ্ছে আমাদের গাড়াপোতা বাজারে বৈশাখী মেলা হয়, তো সেখানেই যাব। তো সেই জন্য রেডি হয়ে বসে আছি। দল ওঠা, অষ্টক মেলা সব কিছু আর কি আমি গেছিলাম, ভিডিও করেছি, পোস্ট করেছি, অবশ্যই গিয়ে দেখে আসতে পারো আমার চ্যানেল বা ইউটিউব আর কি পেজে গিয়ে। তো চলো, পর মানে বিশ্বাস মশাই রেডি হলেই আমরা বেরিয়ে যাব আর কি মেলাতে। তো এখন প্রায় 9টা বেজে গেছে, আর এটা তো আমাদের মাস্ট, বাড়ির থেকে আমরা তো কখনোই তাড়াতাড়ি বেরোতে পারি না, রাত তো হবেই। মানে বগুলাতে গেলে পর শপিং বা ঘুরতে কোথাও গেলে তো সন্ধ্যা, আর মেলা টেলা হলে পরে তো 9টা একদম মাস্ট, মানে কিছু করার নেই। তো যাই হোক, তো চলো একেবারে মেলাতে গিয়ে দেখা হচ্ছে। বাড়ি থেকে এই যে বেরিয়ে যাচ্ছি আমি আর আমার বর আর আমাদের বাড়ির সবাই বেরিয়ে গেছে। তো আমরা এই লাস্টে একটা কথা আছে না, বাড়ির কাছের মানুষ ট্রেন ফেল করে, সেটা আমাদের সঙ্গে অল টাইম হয়। আমাদের বাড়ি থেকে ওই যে মানে এই বাড়িটার জন্য দেখা যাচ্ছে না, নাহলে এই বাড়িটা না থাকলে দেখা যেত মেলা হচ্ছে, তো বাড়ি থেকেই দেখা যায়। তো আমরা এখন বেরোচ্ছি 9:30টার পরে, প্রায় 10টার সময়, এই মানুষটার জন্য।
চলো চলো।
চলো।
মামুনি, বাবা, ভাইয়া সবাই তো আগেই চলে গেছিলো মেলাতে। তো মেলাতে তো পৌঁছে গেছি, পৌঁছে গিয়ে মাঠে গিয়ে মামুনি, বাবা আর ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছিলো। তারপর মামুনিকে নিয়ে চলে এসেছিলাম দোকানে, কিছু ঘরের কিছু জিনিস নেওয়ার ছিল সেটাই। তো এখানে কিছু বড় বড় যে বাটিগুলো ছিল স্যুপ বোল, সেগুলো দেখছিলাম। তো ওখান থেকে কিছু নিয়ে তারপর আমরা চলে এসেছিলাম কাপের দোকানে। মামুনি বলল চলো কিছু কাপ নিতে হবে বাড়ির জন্য। তো এখানে আমি আর মামুনি দুজনে আর কি মিলে কাপ দেখছিলাম। তারপর এই কাকাটার কাছ থেকে প্লেটও নেওয়া হয়েছে। তারপর ওইখান থেকে আরেকটা দোকানে আমরা এসেছিলাম এই তেলের বোতলগুলো নেওয়ার জন্য। আগের দিন আমি এসেছিলাম, দেখে গেছিলাম, আমার পছন্দ হয়েছিল। তো আজকে মামুনিকে নিয়ে চলে এসেছি, মামুনিকে দেখিয়ে তারপর আর কি নেওয়া হলো বাড়ির জন্য আর কি কিচেনের জন্য তেলের এই বোতলগুলো।
তারপর চলে এসেছিলাম প্লাস্টিকের দোকানে। তো এখান থেকে এই বোতল না মানে এই টাইপের অন্য কালার বোতল নিয়েছি আর দুটো বাটি নিয়েছিলাম। তো সব কিছুই আর কি আজকে অনেক শপিং করা হয়ে গেছে, সব ঘরোয়া জিনিস আর কি সাংসারিক জিনিসই নেওয়া হয়েছে বাড়ির জন্য, পার্সোনাল সেরকম কোনো কিছু আর কি নেওয়া হয়নি নিজের জন্য। তো বাড়ির জন্যই সব কিছু নেওয়া হয়েছে, প্রয়োজনীয় জিনিস যেগুলো ছিল সেগুলোই আর কি নেওয়া হয়েছে। তো তারপর চলে এসেছিলাম একটু সফটওয়্যারের দোকানে। তো মেলাতে আসলে পরে আমার এইসব জিনিসেই আমার মন থাকে মেলার অন্য কোনো জিনিস থেকে। তো এখানে সফটওয়্যার দেখছিলাম, তো অতটা পছন্দ হয়নি। তারপর মামনি, বাবা, ভাই আর কি মেলা ঘুরতে চলে গেছিলো, আমি আর আমার বর দুজনে চলে এসেছিলাম এই যে যেখানে পুতুল নাচ হচ্ছিল সেখানে। তো কত লোক জাস্ট দেখো।
ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। কে ধরে এনে বলছো আমি চিজ এনেছি। সাবধান, এই অসহায় মেয়ে, একে তৈরি করে নিতে পারলে আমাদের অনেক কাজে লাগবে, গুপ্ত সংবাদে সংগ্রহ করতে পারবে। বেশ, চোখ বেঁধে এনেছো? হ্যাঁ।
আমার ইচ্ছা ছিল একটু পুতুল নাচটা আমি দেখবো, কিন্তু আমার বরের তার তো ধৈর্য নেই বসে দেখার। তো আমাকে বললো চলো ঘুরে আসি। তো বরের কথা রাখতে আবার মেলার ভিতরে চলে এসেছিলাম। এখন যাচ্ছি হচ্ছে ওই পাশের মাঠে। তো মাঠে যেতে যেতে বান্ধবীদের সঙ্গে দেখা হয়ে গেছিলো,
বান্ধবীদের সঙ্গে দেখা হয়ে গেছে, এই যে সবাই। তো আমরা আজকে আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে হচ্ছে পুতুল নাচ। তোরা কি সবে আসলি?
না, আমি অনেক টাইম হয়ে গেছে।
মানে ওই মাঠে এখন যাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি একটু ঘুরে এসেছি, আবার মেলার এখান থেকে ফিরছিলাম, তো বান্ধবীদের সঙ্গে দেখা হয়ে গেছে।
ওদের সঙ্গে কিছুক্ষণ দাঁড়িয়ে গল্প করে তারপর আমি আর আমার বর চলে এসেছিলাম এই পাশের মাঠে আর কি পুতুল নাচ হচ্ছিলো ওইখান থেকে এই পাশের মাঠে চলে এসেছিলাম। তো এই মাঠটায় ফার্স্টে এসে ঢোকা হয়নি, মামনির বাবার সঙ্গে দেখা হয়ে গেছিলো, তো ওনাদের সঙ্গে চলে গেছিলাম একদম চুড়িমালার ওই দোকানে কি ঘরের জন্য জিনিস কিনতে। তারপর ওখান থেকে পুতুল নাচ দেখে আমি আর আমার বর চলে এসেছিলাম এই মাঠে। তো এখানে এসে দাঁড়িয়েছিলাম, তো বিশ্বাস মশাই বলল চলো, আস্তে আস্তে তো অনেকটাই রাত হয়ে গেছে, তো একটু খাওয়া দাওয়া করে আর একটু ঘুরে তারপর বাড়ির দিকে যাওয়া যাক। তো এখানে আমার বর বলছিল ওর ফুচকা খেতে ইচ্ছা করছিলো, তো এখানে ফুচকা খাচ্ছিলো, বাট আমাকে অনেক রিকোয়েস্ট করেছে, এই যে রিকোয়েস্ট করছিল, বাট আমি খাইনি কারণ আমার ভালো লাগছিলো আর অনেকটা রাত হয়ে গেছিলো, ওই জন্য আমি অ্যাভয়েড করেছিলাম যে অ্যাসিডিটি হতে পারে, আর আমি একটু ডায়েটে আছি ওই জন্য সেরকম কোনো কিছুই আমি আর কি খাইনি মেলাতে এসে, জাস্ট একটা আইসক্রিম ছাড়া। আর বাদবাকি আমার সব কিছু কেনাকাটাই আমার বেশি মন থাকে আর কি মেলাতে এসে, যে আমি কী কিনবো, ঘর গোছাবো, এরকম। খাবার দাবারের দিকে আমার অতটা ঝোঁক থাকে না, তবুও বর অনেক রিকোয়েস্ট করেছিল, তারপর বাধ্য হয়ে যে এক প্লেট মোমো নিয়েছিলাম, বাট আমি এক পিস কি দু পিস খেয়েছি, বাদবাকিটা আমার বরই খেয়ে নিয়েছে, কারণ আমি খাইনি, ওকেই দিয়ে দিয়েছিলাম। আর এই যে আমি একটা আইসক্রিম নিয়েছিলাম।
তো আইসক্রিমটা নিয়ে তারপর এই যে চলে এসেছিলাম। এই যেই এটা দেখে ভালো লাগলো যে প্রত্যেক বছরই মেলাতে আসে, বাট মানে তেমন করে আর কি খেলা হয় না। তো এবছর কি মনে হয়েছে যে চলো একটু খেলে দেখি, লাকটা একটু পরীক্ষা করে দেখি যে ভাগ্যে কী আছে। জানি আমার ভাগ্য অতটা ভালো না, সাথ দেয় না, তবুও আর কি একটু চেষ্টা করলাম। তো ফার্স্টে একটা গিফট পেয়েছিলাম, তারপর পুরো একদম ফাউল গেছে পুরোটাই, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। তারপর আমাকে দেখে আমার বরেরও আর কি খেলতে ইচ্ছা হয়েছিল, ও বললো তাহলে চলো আমি একটু ট্রাই করি। তো আমি দুবার আর কি ট্রাই করেছিলাম, আর বিশ্বাস মশাই একবার করেছিল। তো চলো, বিশ্বাস মশাই তো কিছুই জিততে পারেনি, আমি তাও কিছু একটা সান্ত্বনা পুরস্কার আর একটা আর কি ব্রাশ রাখার যে কেসগুলো হয় সেটা পেয়েছি।
12,
কিচ্ছু নাই।
22 আছে প্রাইস, ওই যে আছে
হয়ে গেল,
22-এ পেয়ে গেছে, যাও।
দাঁড়াও ক্যামেরা করো,
হ্যাঁ।
দেখি এবার তুমি কি পাও। আছে কিছু ছোটতে?
দাঁড়াও, আরেকটা আছে।
জিরো।
তাদের কোনো প্রাইজ নাই, এক হলেও তাও প্রাইজ ছিল, এক হলেও প্রাইজ ছিল, তাদের তো কিছু নাই।
শুধু আমাদের 40 টাকা ফাউল, পুরো ফাঁকা ফাঁকা।
50 টাকা।
50 টাকা খেলে এই দুটো প্রাইজ জিতেছি, তাই তো? হ্যাঁ, আমি তাও কিছু পেয়েছি, তুমি কি পেয়েছো? তুমি কিচ্ছু পাওনি, আমি তাও এই দুটো পেয়েছি।
কিচ্ছু পাইনি। চলো।
মর্নিং এভরিওয়ান। তো কালকে রাত্রেবেলায় মেলা থেকে ঘুরে এসেছিলাম, তো আস্তে আস্তে প্রায় আর কি 12:30 ওই রকমই আর কি বেজে গেছিলো। তো আর তখন আর ভিডিও অন করিনি। তো এখন হচ্ছে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর এসে বসেছি যে মেলা থেকে কি কি নিয়ে এসেছি সেগুলো একটু দেখাবো। তো চলো দেখতে।
অরিজিনাল ভয়েসটা খুবই আস্তে আস্তে আর কি কথা বলছিলাম, ভালো করে বুঝতে পারছিলাম না, ওই জন্য ব্যাক সাউন্ড দিতে হচ্ছে। তো মেলা থেকে এনেছিলাম ওই যে ফার্স্টে 10টা কাপ এনেছিলাম, আর এখানে ছিল 7টা কাপ, আর আরেকটা 10টা কাপের আর কি সেট আনা হয়েছিল এই যে। তো এখান থেকে সকালবেলায় মামনি 6টার মতো বেরো করে মিস্ত্রিদের আর কি চা দিয়ে দিয়েছিল।
তোমরা তো জানো আমাদের উপরে দোতলায় কাজ হচ্ছে, প্লাস্টার হচ্ছে, তো সেই প্লাস্টার আর মিস্ত্রিদের আর কি চা দিয়েছিল ওখান থেকে 6টা কাপ নিয়ে। আর এই প্লেটগুলো আনা হয়েছিল, আমি বেছেছিলাম 6টা, বাট দুটো একটু ডিফেক্ট আর কি পেয়েছি, ওই জন্য দুটো বাদ দিয়ে 4টে এনেছি। আর 6টাই ছিল, আর অন্য ডিজাইন ছিল আর সব, ওই জন্য এই 4টেই নিয়ে আসা হয়েছে, না হলে 6টা একটা সেটই আনার ইচ্ছা ছিল। তারপরে ট্রেটা এনেছি। আর এই যে স্যুপ বোলগুলো আর কি, বড় বড় বাটিগুলো তোমাদের তো দেখিয়েছিলাম মেলায় গিয়ে আমি আর মামুনি বেছেছিলাম, তো ওগুলোই আর কি এনেছি। ওগুলো 4টে এক ডিজাইন এনেছি, আর এই যে দুটো এক ডিজাইন এনেছি, এই যে দুটো দু রকম ডিজাইন আনা হয়েছে। আর তারপর এনেছিলাম এই যে এই বাটিগুলো আমি আগে রথের মেলা থেকে এনেছিলাম কৈখালি, সেখান থেকে। আর এই যে একটা এনেছি, একটা সেট আমার কমপ্লিট হয়ে গেল। আর এটা হচ্ছে সেই ধূপকাঠি বা মশা মারার যে ধূপকাঠিগুলো হয় সেইগুলো লাগানোর জন্য ওটা এনেছি। খুব প্রবলেম হয় জানো তো, ওই মশা মারা যে ধূপকাঠিগুলো না, ওইগুলো কারেন্ট চলে গেলে লাগানোর জায়গা পাই না, তো ওই জন্য ওটা আর কি মেইন আনা। তারপর এই যে এই বোতলটা, এটা তো তোমাদের দেখিয়েছিলাম, এটা এনেছি। আর এনেছিলাম এই যে ফল আর কি, আপেল খোসাটা ছাড়িয়ে খাওয়া হয় আমাদের বাড়িতে, তো বটিতে না অতটা মানে একটু প্রবলেম হয়, ওই জন্য আছে, বাট ওটাই সেরকম কাজ হয় না, সেই জন্য আর একটা নিয়ে আসা হয়েছে। আর এই চামচগুলো দেখে খুব পছন্দ হয়েছিল আমার, সেই জন্য এই চামচগুলো আর কি নিয়ে নিয়েছিলাম। একটা এইরকম এনেছিলাম আর একটা কাঁটার চামচ এনেছিলাম। ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু তোমরা। আর এনেছিলাম হচ্ছে গিয়ে এই প্লাস্টিকের এই বাটি দুটো তোমাদের তো দেখিয়েছিলাম। আর এই দুটো তো তোমাদের দেখিয়েছি যে আমি বল ছুঁড়ে আর কি ওই গেমগুলো খেলে এই দুটো আর কি আমি জিতেছিলাম। তো আমি তো তাও কিছু পেয়েছি। আর বোতলটা আমাকে সান্ত্বনা পুরস্কার দিয়েছিল। ফার্স্টে এই কেসটা পেয়েছিলাম 20 টাকায় আর কি, 6টা না কটা বল ছিল। তারপর আবার পেয়ে লোভ জেগে গেছিলো। বাঙালিদের একটা কী বলো তো, কোথাও কিছু ফাও কিছু পেলে পরে না আবার সেই লোভ, মানুষের লোভটাই আর কি খারাপ। তো সেটা করতে গিয়ে পরে আর কিছু পাইনি, বোতল পেয়েছিলাম জলের, আর আমার বর তো কিছুই পাইনি, শুধু শুধু আমাদের টাকা গেছে। আর এই যে হচ্ছে আমাদের মেলার শপিং ছিল কালকের সব কিছু আর কি, তো দেখিয়ে দিলাম। অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের পুরো ভিডিওটা। আবার নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, চোখ রেখো চ্যানেলে।